রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনার আট পিস হরেন আছে, খুবই ভালো, একদম নিউ নতুন, একদম নিউ নতুন, শুধু একদিন ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন চুঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, হরেনটাও দেখতে পাচ্ছেন। এই মাল যদি কোনো ভাই নিতে চান, আজকে মালটা আসছে। তারপর এখানে আপনার এটা যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। আটটা ধরে যদি কোনো ভাই নেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার স্ট্যান্ডারের সাতশো এক সেট, স্ট্যান্ডারের সাতশো এক সেট, একদম ইনটেক কার্টুন, শুধু মাত্র একদিন থেকে দুই দিন ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই দেখেন কার্টুন সহ আছে, ভিতরে ডাবল কার্টুন। নতুন কিনে যে কথা, এটা নেওয়া এই কথা, এখানে নিলে আর কিছু ছাড় পাবেন আপনি। কার্টুনের অবস্থা, ইনটেক কার্টুন, এই যে একদম নতুন, নিউ নতুন, সাতশো এক। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপনার নতুন মার্কেট থেকে আনা যে কথা, এই সেটটা নেওয়া একই কথা। তারপরে দেখতে পাচ্ছেন একটা বারো চ্যানেলের মিক্সার, দুইটা তিনটা সেট আপ একটা সমস্যা, এছাড়া সব কিছু রানিং আছে। দেন এখানে বারো চ্যানেলের মিক্সার, এটা শুধু দুই তিনটা সেট আপ সমস্যা, আর এছাড়া মিক্সারটা যদি কোনো ভাই নেন নিতে পারবেন। এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।